আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। নবীনগরের জিনোদপুরে জুয়ার আসর থেকে নগদ টাকা সহ দশ জন গ্রেফতার। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার জিনোদপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড হুরুয়া গ্রামের মালু মিয়ার বসতঘর থেকে জুয়া খেলার রত অবস্থায় নগদ টাকাসহ দশ জনকে গ্রেফতার করেছে নবীনগর থানা পুলিশ। সোমবার সাত অক্টোবর দিবাগত রাতে নবীনগর থানা অফিসার ইনচার্জ তদন্ত সজল কান্তি দাসের নেতৃত্বে অভিযান পরিচালনা করেন এসআই মোহাম্মদ শামীম ভূঁইয়া। অভিযান পরিচালনার সময় বসতঘরের মালিক মালুমিয়া পালিয়ে গেলেও জুয়া খেলারত অবস্থায় দশ জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন মুকবুল হোসেন, শাহিন মিয়া, মোশারফ হোসেন, মাইনুদ্দিন, বিল্লাল মিয়া সাবেক মেম্বার, মুকবুল হোসেন, মোহাম্মদ নুরুল ইসলাম, দানু মিয়া, মোক্তার হোসেন, রূপ মিয়া, পলাতক আসামি মালু মিয়া। এদের সবার বাড়ি জিনোদপুর ইউনিয়নে। জুয়ারীদের কাছ থেকে জুয়া খেলার সামগ্রী, নগদ অর্থ, মোবাইল, টর্চ লাইট ও গ্যাসলাইট জব্দ করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদের এবং পলাতক আসামিদের নামে নবীনগর থানায় একটি মামলা দায়ের করা হয়, যাহার নং তেরো, তারিখ আটই অক্টোবর দুই হাজার চব্বিশ, ধারা তিন থেকে চার the public gambling act আঠারোশো সাতষট্টি। এ বিষয়ে নবীনগর থানা অফিসার ইনচার্জ হুমায়ুন কবির জানান, গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে নবীনগর থানায় মামলা দায়ের করে আদালতে প্রেরণ করা হয়েছে।
Brahmanbaria twenty four dot news.